ধরে উড়িয়া যাইবে তুমি উজানি নগরে, মোর মাতার নগরে সমাচার দিতে।
ঠিক আছে বাবু, আমি তোমার কথা মতো আমি তোমার কাজ করে দেবো মা।
বেশ, আমি একটি পত্র লিখে দেবো, সেই পত্র নিয়ে তুমি আমার মায়ের বাড়িতে সমাচার দেবে। কাকাকে বললাম আমি একটি পত্র লিখব, আমার কাছে কোনো কাগজ নেই, কোনো কলম নেই, তাহলে কেমন করে পত্র লিখব? আমার শ্বশুর ঠাকুর লাল করে একটি সাদা শাড়ি দিয়েছে, শাড়ির আঁচল ছিঁড়ে আমি কাগজ তৈরি করব, নয়নের কাজল দিয়ে আমি পত্র লিপিবদ্ধ করে আমি পাঠিয়ে দেব। পত্র লেখি পুরাতে বসিয়া অঞ্চল ছিড়িয়া আমি কাগজ বানালাম, আমি নয়নের জলে করলাম কালি। মনা স্বামী কোলে করে কলার লাতে চড়ে পত্র লেখিব মাতা পিতার নামে। মাতা, প্রথমে লিখিলাম আমি ধর্ম নিরঞ্জন, নিম্নে লিখিলাম শ্রী বামন চরণ। সর্বপ্রথমে জানাই পিতা মাতার চরণে সর্বত্র কোটি কোটি প্রণাম। ছয় দাদা ছয় বৌদিকে প্রণাম জানাই অন্তর্মুখ। বাবু কত যত্ন করে বিয়ে দিলে চম্পক নগরে, স্বামীকে সঙ্গে করে শ্বশুর নয়ে গেল লোহা বাসর ঘরে। প্রথম প্রহরে গেল হাসতে খেলতে খেলতে, দ্বিতীয় প্রহরে গেল আমার পাশে খেলতে খেলতে, তৃতীয় প্রহরে গেল রন্ধন করিতে, শেষ নিশি প্রহরে আমার স্বামীকে খেলো পদ্মার কলকুটে। পোড়াপতি রয়ে ভেসে যায় সাগরের জলে। ইতি তোমায় হতভাগিনী বেহুলা ফকিরে, এই মানিকাঙ্গুড়ি আরেকটি লেখন পত্র তুমি আমার মায়ের বাড়িতে দিতে পারবে বলো? এমন করে ঠেটে চেপে ধরো যাতে আমার মায়ের বাড়ি ছাড়া কোথাও ফেলবে না।
ঠিক আছে মা। মা গো, আমার যে কিছু কথা রয়েছে মা।
বলো।
ওহ কি ওহ ওহ মাতা গো, কেমনে যাইব মাতা উহ জানি নগরে। আমার নাহি মা পহর ডানা, আমি হইলাম মা কচি ছানা, কেমনে যাইব আমি উহ জানি নগরে। ওহ কি ওহ আমার মাতা গো, কেমনে যাইব আমি উহ জানি নগরে, কেমনে যাইব আমি উহ জানি নগরে।
মা মনসার বাড়ি যদি হয় ডানা পর তাহলে উড়ে যেতে পারবে ও জানি না গো। বেশ, জয় মা মনসা। ও সে তো কাকারে, মায়ের বাড়িতে দেহ সম চারু, তুমি তুমি আমার মায়ের বাড়ি দেখেছ?
হ্যাঁ মা,
উঠতে উঠতে যখনই যাবে বারো গাছে নারিকেল, তেরো গাছে তাল, বাড়ি উঠানে দেখবে একটি ডালিমের গাছ, মধ্য আঙানে দেখবে চন্দনের গাছ।
ঠিক আছে মা।
কিন্তু তুমি এই পত্র কখন কোন সময় ফেলবে তুমি কি জানো?
কোন সময় ফেলবো মা গো?
আরে যে সময়ে মাতা মনে রান্না করতে যায়, সে সময়ে পত্র কাগারে না দেবে ফেলা।
ঠিক আছে মা, সেই সময় আমি ওই পত্রখানা ফেলবো না।
শুনলে, আমার মা যেই সময় নদীতে স্নান করতে যাবে, ভুল করে পত্র তুমি ফেলবে না।
তাই হবে মা।
সেই সময় পত্র ফেললে কি হবে জানো?
কি হবে মা গো?
সেই সময় পত্র যদি কাকা দেখবে যে ফেলে জলে ছপ্প দিয়ে মা ছাপেছে মরিয়ে। এই পত্র কখন ফেলবে জানো?
কখন দেবো মা বলো?
সময় সময় আমার মা রান্না ঘরে যায়, যেই সময়ে মা মরে রান্নাশালায় যায়, সেই সময় পত্র তুমি না দেবে ফেলায়। পত্র পড়িয়ে যদি যা মরিতে, আমায় মা প্রাণে যাবে যে মরিয়ে।
মা
কোন সময় ফেলবে জানো?
কোন সময় দেবো বলো মা?
আমার ঘরের দাস দাসী, আমার বৌদিরা ওই চন্দন গাছ তুলে বাসা সারি খেলবে, আর আমার মা মাথার চুল শুকাবে। যেই সময় মা মনে শুকাইবে কেশ, সেই সময় দুঃখিনীর দিবে উপদেশ। আমার এই কাজটি যদি তুমি করে দাও, তাহলে ফিরে এসে তোমায় একটু উপহার দেবো। আমার কর্ম যদি তুমি করে দাও, সোনা দিয়ে ঠোঁট বেঁধে দেবো, রূপা দিয়ে পাও। তাহলে বিলম্ব না করে ছুটে যাও।
ঠিক আছে মা গো, তোমার কথা মতো আমি ছুটে যাবো ওই উজানির দিকে।
আরে যাও যাও ওই কাকা উজানি নগর, সে থাকে খবর দিবে মায়ের বছর। আর জগত জীবন কবি মনুষ্য পদ ছন্দি পাচালি গো পরিসমর্পণ সে তো।
বেহুলা, ওগো ঠাকুর, ওগো নিষ্ঠুর বিধাতা, আমি যে আমার মা বেহুলা।